আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় মূর্খ জাহেল হলে এরকম কথা বলতে পারে। আবুল সরকার দেশের একজন স্বনামধন্য বাউল শিল্পী। দীর্ঘদিন ধরে তিনি পালাগান বা বিচার গান যাকে বলে তিনি তা করে আসছেন। কিন্তু মহান রাব্বুল আলামিনকে নিয়ে এরকম এত ধৃষ্টতাপূর্ণ কথা আসলে এমন মানুষের মুখে, এমনকি কোনো মানুষের মুখে এমন কথা মানায় না। মহান রব্বুল আলামিনের নাকি গুয়া মাথা তিনি কিছুই খুঁজে পাননি। এত খারাপ কথা কোনো সুস্থ বিবেকবান মানুষ কখনো মহান রব্বুল আলামিনকে নিয়ে বলতে পারে না। আর আবুল সরকারকে বলবো, জানি না ভিডিওটি আপনার কান পর্যন্ত পৌঁছাবে কিনা, মহান রব্বুল আলামিনের অস্তিত্ব এবং যে শব্দগুলো ব্যবহার করেছেন গুয়া মাথা, এগুলো খুবই খারাপ শব্দ। মহান রব্বুল আলামিনের গুয়া মাথা বলেন আর অস্তিত্ব বলেন, যদি কিছু খুঁজে পেতে চান অবশ্যই আপনাকে কোরআন হাদিস পড়তে হবে। কোরআন হাদিসের গভীর জ্ঞান ছাড়া মহান রব্বুল আলামিনের গুয়া মাথা বলেন আর অস্তিত্ব বলেন কিছুই আপনি খুঁজে পাবেন না। আর বাউল শিল্পীরা আসলে অনেকেই কোরআন হাদিসের জ্ঞান না থাকায় তারা আবুল তাবুল যা মন চায় তাই বক্তব্য দেয়। যেমন আজ থেকে 2 বছর আগে আমরা দেখেছি শরীয়ত সরকার নামে একজন এরকম খুব ইসলাম ধর্ম এবং আলেমদেরকে নিয়ে খুবই কটূক্তিপূর্ণ কথাবার্তা তিনিও বলেছিলেন। তারপর যখন তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন শুরু হলো, তাকে গ্রেফতার করা হলো, সাজা খেটে তিনি বর্তমানে বাইরে আছেন। আর বারবার কেন শুধু আপনাদের বিষয়বস্তু ইসলাম ধর্ম হয়? ইসলাম ধর্ম ছাড়া কি আর কোনো বাউল গান গাওয়া যায় না? সবসময় কেন ইসলাম ধর্মকে কটাক্ষ করে আপনাদের গান গাইতে হয়, পালা গান গাইতে হয়? এটা কেমন কথা? মহান রব্বুল আলামিনের গোয়া মাথা বলেন, এরকম শব্দ দিয়ে মহান রব্বুল আলামিনকে সম্বোধন করাও চরম একটা বোকামি, একটা বেয়াদবি। আর যাই করেন, যে কারোর সাথে নিয়ে হয়তো তামাশা করতে পারেন, কিন্তু আল্লাহ রাসূলকে নিয়ে কখনো এরকম কথাবার্তা কখনো বলতে দেওয়া হবে না। এগুলো কখনো শোভা পায় না কোনো মানুষের বেলায়। কেন রে ভাই, মহান রব্বুল আলামিন তো আপনাকে সৃষ্টি করেছেন। আপনি একবার চোখ বুজে নিজেকে নিজে প্রশ্ন করুন যে পৃথিবীটা কে সৃষ্টি করেছে, আমাকে কে সৃষ্টি করেছে? আপনি আমি কি পারবো একটা কচু গাছ সৃষ্টি করতে? কখনো না। এগুলো মহান রব্বুল আলামিনের একমাত্র শক্তি এবং একমাত্র অধিকারী মহান রব্বুল আলামিন। তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, সবকিছুর পালনকর্তা। যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, তেমনি 18,000 মাখলুকাত মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আপনি যদি মহান রব্বুল আলামিনের শান ও মান গুণ কীর্তন করতে না পারেন, তাহলে আবুল তাবুল বক্তব্য দেবেন কেন? আপনার নামটা আমার মনে হয় আবুল সরকার না হয়ে মাতাল সরকার হওয়া উচিত ছিল।
কারণ এমন খারাপ শব্দ, এই শব্দগুলো ছাড়া তো আরো অনেক শব্দ আছে মহান রব্বুল আলামিনকে সম্বোধন করার। আসলে আপনি তো মহান রব্বুল আলামিনকে সম্বোধন করবেন না, আপনি তাকে অপমান করবেন। কারণ আপনি যা মন চায় তা করবেন, যদি আপনার বিরুদ্ধে কেউ বলে তাকে আপনার দুশমন ভাবেন। আর বাউল শিল্পীদের প্রধান হাতিয়ার হচ্ছে মন গড়া কথা, এবং তাদের প্রতিপক্ষ মনে করে সবসময় আলেম ওলামাদেরকে। আরে ভাই, আলেম ওলামারা কখনো কারো বিরুদ্ধে নয়। আলেম ওলামারা আমাদেরকে সত্য সুন্দরের পথে ডাকেন, সত্য কথা বলেন, সত্যের আহ্বান করেন। এতে কারো গাত্রদাহ হয়, কারণ তাদের কথা শুনলে তো আর নারী নিয়ে আধা উলঙ্গ হয়ে ঢোল তবলা বাজানো যাবে না, মদ পান করা যাবে না, মন যা চায় তা করা যাবে না। তাই আপনার আলেমদেরকে এত বিদ্বেষী মনে করেন, এত দুশমন মনে করেন। আসুন, এসব কথা পরিহার করুন। আজ হোক কাল হোক আপনাকেও আমাকে মরতে হবে। মরতে হলেই কিন্তু আল্লাহর রাসূলের মিল্লাত নিয়ে আপনাকে আমাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। একবার ভেবে দেখুন, আপনি যে কথাগুলো বলেছেন বা আপনার অনুসারীরা যাদেরকে নিয়ে আপনি এতটা পথ এগিয়েছেন, তারা কি কবরে আপনার সাথে থাকবে? তখন কি আপনার পক্ষ হয়ে বাহবা দিবে আপনাকে? কখনো না। কবরে একমাত্র সাথী হচ্ছেন মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিনের শানে যে সকল বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করেছেন তার জন্য ক্ষমা চান, তাওবা করেন, আল্লাহ তো আপনাকে মাফ করতে পারে।